আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানের মতো নিমকি রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা, একদম মচমচে। এগুলো বানিয়ে এক মাস আপনারা ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই নিমকিগুলো তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা একটু ভালোভাবে করতে হবে আর একটু সময় নিয়ে করতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আর চিনিটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে না। এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকব। আমার এখানে কিন্তু একটা সফট do তৈরি করতে হবে, তাই আমি অল্প অল্প করে পানি দিব আর একটা নরম তুলতুলে সফট do তৈরি করে নিব। ডোটাকে কিন্তু কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না। এখানে সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে ডোটা একদমই নরম হয়। আর দেখতেই পাচ্ছেন আমার এখানে ডোটা একদমই নরম সফট তুলতুলে হয়ে গেছে। এবার এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে কিন্তু ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। এবার আমার এখানে 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আবারও কিছুক্ষণের জন্য মথে নিব। আর একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি, একটা রুটি বেলে নিব। এবার আমি এই লেচিটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগকে আমি খুব বড় একটা করে রুটি বেলে নিব। একটা রুটি বেলে নেওয়ার পর আমি আবারও আরও একটা রুটিও বেলে নিব। প্রথমে একটা বানিয়ে নিয়েছি। আমি রুটিটাকে অনেক বড় আর পাতলা করে বেলে নিয়েছি, খুব ভালোভাবে পাতলা করে নিতে হবে। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা তেল মেখে নিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পর এবার আমি উপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপর হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে রুটিটাকে ফোল্ড করে পুরাটা রুটিকে ফোল্ড করে নিব। একটু সফট হাতে ভালো করে রোল করে নিতে হবে। আমার এখানে রুটিটা কিন্তু অনেক পাতলা হয়েছে, আর রুটিটাকে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু নিমকিগুলো খাস্তা হবে। এবার আমার এখানে রুটিটা ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি যে সাইজের নিমকিগুলো তৈরি করব সেই সাইজের এই নিমকিগুলোকে কেটে নিচ্ছি।
এখন দেখতেই পাচ্ছেন আমার এখানে অনেকগুলো লেয়ার দেখা যাচ্ছে। এবার আমি এখান থেকে একটা নিয়ে প্রথমে হাত দিয়ে চাপ দিয়ে তারপর একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু অনেকটাই ছোট হবে। আমি রুটিটাকে ঠিক কীরকম সাইজে রেখেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর আমি এই রুটিটাকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে ভাঁজ দেওয়ার পর এগুলো ভাজার সময় আর খুলে না যায়। এবার আমি এপাশ থেকেও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। একদমই সহজ একটা ব্যাপার, দেখে একটু বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর মতো কিছু নেই। আর একটু হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে, অতিরিক্ত চাপ দেওয়া যাবে না। আর এভাবেই আমি সবগুলো নিমকি তৈরি করে নিব। আমার সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একে একে বেশ অনেকগুলো নিমকি। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এগুলো যদি হাই হিটে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে খাস্তা হবে না, কাঁচা রয়ে যাবে। তাই এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে উল্টে পাল্টে। এগুলোকে তাড়াহুড়া করে ভাজতে যাবেন না, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভেতর থেকে অনেক বেশি খাস্তা হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবেই আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিব। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একদম মুচমুচে খাস্তা হয়েছে। একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমার এখানে 2 কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো নিমকি তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।